বাপরে বাপরে বাপ, এই নাকি ভগবান জানা সেই গেস্ট হাউস। চারিদিকে এক মানুষ সমান উঁচু প্রাচীর দিয়ে ঘেরা, চারিদিকে শিরিষ আর শ্যাওড়া গাছের জঙ্গলের মাঝখানে এই বিশাল দোতলা বাড়ি। হ্যাঁ,
টাটা টিসকন এসডি রিভার্স দিয়ে তৈরি, বাইরে মজবুত ভেতরে ফ্লেক্সিবল।
টাটা টিসকন এসডি রিভার্স দিয়ে তৈরি, কিন্তু ভূমিকম্প হলে
হ্যাঁ, ভূমিকম্প হলে নির্মাণকে রাখে সুরক্ষিত আর বাড়িকে রাখে অটুট।
ওরে বাপরে বাপরে বাপ, এ তো দারুণ শক্তিশালী।
হ্যাঁ, টাটা স্টিলের উচ্চ প্রযুক্তি সম্পন্ন টাটা টিসকন এসডি রিভার্স।
আচ্ছা আচ্ছা, টাটা টিসকন এসডি রিভার্সের ক্ষমতা তো শুনলাম, কিন্তু জানো ভাই, এই বাড়ির ভেতরে দু চারটে খুন খারাপি হয়ে গেলেও বাইরের লোক কেউ কিচ্ছু টের পাবে না।
তার নিয়ে তোমাকে মাথা ঘামাতে হবে না, তুমি পণ্ডিত স্যারকে গিয়ে বলে দাও প্ল্যান মাফিক সব কাজ হয়ে গেছে।
না হয়নি, আদিত্যকে তুলে এনে যে পাশের ঘরে বন্ধ করে রেখেছে সেটা তো দেখেছি, কিন্তু তার বউটা কোথায় তাকে তো দেখছি না।
দীনবন্ধু উকিল এখনই তাকে ভুলিয়ে ভালিয়ে এখানে নিয়ে আসবে, ও নিয়ে চিন্তার কিছু নেই।
আছে আছে, চিন্তার ব্যাপার আছে। তুফানের সেই নাচের মেয়েটা তো এই গেস্ট হাউসেই থাকে, সে যদি তোমাদের এই কীর্তি কাহিনীটা দেখে ফেলে।
আমরা কি অতই গারল? একটা ফাংশন বুক করে আজ দুপুরে ওদের বর্ধমানে পাঠিয়ে দিয়েছি, ফিরতে ফিরতে কাল সকাল হয়ে যাবে।
ও, তাহলে তার কোনো চিন্তা নেই, আমি চলি কেমন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার তুমি এসো।
হ্যাঁ আমি তাহলে যাই, আমি চলে যাচ্ছি।
খালি যাচ্ছি যাচ্ছি করছো, যাচ্ছ না কেন?
না মানে ওই গাড়ি ভাড়ার টাকাটা না পেলে।
শালা 10 টাকা অটো ভাড়া সেটাও নিজের পকেট থেকে বের করবে না। এই না ধরো,
ছি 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 ছি, আমি কখনো অটোয় চড়ি না ভাই।
তাহলে কিসে চড়ে বাড়ি যাবে? কত দিতে হবে?
একটা লাল নোট দাও।
লাল লোন মানে?
ওই যে নোটবন্দির পর বাজারে নতুন নোট এসেছিল লাল রঙের,
তার মানে 2000 টাকা। কেন, তুমি কি এরোপ্লেনে চড়ে বাড়ি যাবে নাকি?
যাতে চেপেই যাই, ওটাই আমার গাড়ি ভাড়া রে।
না না, অত আমি দিতে পারবো না।
হ্যাঁ, অত টাকা দিতে পারবে না?
না না,
পারবে না? তাহলে তুমি এক কাজ করো, তুমি আমাকে কোলে করে বাড়ি পৌঁছে দাও। আরে চলো চলো নিয়ে চলো, চলো চলো নিয়ে চলো।
এই কি হচ্ছে কি?
টাকা না দিলে নামবো না, নামবো না।
এই না, ধরো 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 ধরো।
Thank you. আমার সঙ্গে বেশি পেঁয়াজি মেরো না, আজ তো শুধু কোলে উঠেছি, এরপর দিন কোলেও উঠবো, আবার কাঁথাও ভিজিয়ে দেব।
শালা এক নম্বরের ধরিবাজ। এই পণ্ডিত স্যার আসার পর থেকে ওর খাইটাও অনেক বেড়ে গেছে।
ও নিয়ে ভাবিস মহাদেব, দু নম্বরই কাজ করতে গেলে দু হাতে পয়সা ছড়াতে হয়। এই সে কথা নেই। আবার গান শোনার মুড হচ্ছে, গান শুনবো কার কাছে? কোথায় আছে?
উকিলবাবু তার গানের স্কুলের সামনে গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে, হয়তো কোনো কারণে স্কুল ছুটি তো দেরি হচ্ছে।
স্কুল ছুটি হচ্ছে, দেরি হচ্ছে, তাহলে আমাকে গান শোনাবে কে? একটা কাজ কর, বোর হচ্ছি আমি, একটা কাজ কর, ওই মালটাকে নিয়ে যা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এই রাখাল, এই মালটাকে নিয়ে নিয়ে নিয়ে।
এসো জামাই, এসো এসো এসো। ও কথা বলতে চাইছে, মুখের বাঁধনটা খুলে দে। হ্যাঁ, তোমরা আমার ব্যবসা বাণিজ্য নষ্ট করবে, মদের কারখানায় তালা ঝোলাবে, আর আমি তোমাদেরকে জামাই আদর করবো।
এইভাবে আমাকে বেঁধে রেখেছেন কেন?
দেখুন, গায়ের লোক যদি জানতে পারে তাহলে আমরা সর্বনাশ হবে। মনে রাখবেন, জনগণের মার দুনিয়ার বার।
জনগণ, জনগণ, হ্যাঁ জনগণ। আরে এই দেশে আজ যাদের হাতে পয়সা আছে, রাজনৈতিক ক্ষমতা আছে, মানুষ খুন করবার মতো শক্তি আছে, জনগণ তাদের পায়ের কাছে বসে থাকে।
না, দুদিনে রাজত্ব করা যায়, কিন্তু জনগণ যেদিন জাগবে সেদিন সুনামি হয়ে আপনাদের সকলকে ডুবিয়ে মারবে।
সেই জন্য জনগণকে জাগাবার ব্যবস্থা করছিস, হ্যাঁ? বিদ্রোহ করছিস আমার এগেনস্টে। বিপ্লব, বিপ্লব। তোদের দু চারটা কেবল লাশ ফেলে দিলে বিপ্লব বন্ধ হয়ে যাবে।
খবরদার বলছি, আমার গায়ে হাত দিয়ে নিজেদের মরণকে ডেকে আনবেন না।
এই চুপ শালা, এই শালা, বাবুকে চোখ রাঙিয়ে কথা বলবি না।
মারিস না, মারিস না, একটু পরে ওর অন্ধ নতুন বউটা এখানে আসবে।
ভগবান জানা, আমাদের ঝগড়ার মাঝখানে সে অসহায় অন্ধ মেয়েটাকে টেনে আনছো কেন?
তোমরা আমার মতো একটা অসহায় মানুষকে কষ্ট দিচ্ছ কেন? আমি দু নম্বরই পথে করে কমে খাচ্ছি বলে তোমাদের পেছন ফাটছে কেন? এখন যদি আমি তোমার চোখের সামনে তোমার নতুন বউটাকে ধর্ষণ করি, তোমার কেমন লাগবে?
নিজের ছেলের বিয়ের পর যখন তাকে এই প্রশ্নটা করবেন তাহলেই জবাবটা পেয়ে যাবেন।
ভগবান, কন্ট্রোল, কন্ট্রোল। আর কোনো জবাব নয়, আর কোনো জবাব নয়, প্রশ্ন নয়। সামনে দাঁড়িয়ে মৃত্যু কালো পাহাড়, দগ্ধ হৃদয়ে যদিও ফেরাও ঘাড়, সামনে পেছনে কোথাও পাবে না পার। কি করে খুলবে মৃত্যু ঠেকানোর?
মরে গেছে স্যার।
লাশটাকে গেস্ট হাউসে রেখে দে, মধ্যরাতের ওর বাড়ির দরজার সামনে ফেলে আসবি। বাপটা লাশ দেখে বুক চাপড়ে কাঁদবে, আর এলাকার বিপ্লব ঠান্ডা হবে। জানি যা,
রাখাল, ধর ধর।
এক ফোঁটা রক্তের চিহ্ন যেন এখানে না থাকে। আর দেখ, গরম জলে ধুয়ে ফেলবি ভালো করে। না, ছেলেটাকে মেরে বোধ ভুল করলাম। এখন ওই বিধবা বয়স গান শুনতে আর ভালো লাগবে না।
কেন স্যার? ওই যে বিধবা, ও তো নিজেই জানে না। সিঁথিতে সিঁদুর, হাতে শাখা, ওর গায়ে নতুন বইয়ের। ওই তো উকিলবাবুকে নিয়ে আসছে।
এসো এসো মা, এসো।
নাও, এবারে এখানে একটু বসো।
না না, বসবো না। আগে বলুন আমার স্বামী কোথায়? আপনি আমাকে কোথায় এনেছেন? এটা কোন জায়গা?
এটাই তো সেই হসপিটাল যেখানে আদিত্যকে ভর্তি করা হয়েছে।
আমার স্বামী এখন কেমন আছে? কি হয়েছে ওর?
বললাম তো, তোমাকে গানের স্কুলে থেকে বাড়িতে নিয়ে আসবার জন্য সাইকেল চেপে বেরিয়েছিল। রাস্তায় একটা ভ্যানের সঙ্গে ধাক্কা লেগে ওর মাথাটা একটু ফেটে গিয়েছে।
হে ভগবান, এখন কি হবে? কাল সকালেই তো ওর আসাম যাবার কথা। আপনি এক্ষুনি আমাকে ওর কাছে নিয়ে চলুন।
না না, এখন তো ওখানে যাওয়া যাবে না, ডাক্তারবাবু ওর মাথায় সেলাই করছে।
কে আপনি? কে কথা বললেন?
আমি হসপিটালে চাকরি করি, আদিত্য আমাকে বলেছিল তোমাকে একটা খবর দেওয়ার জন্য।
তাই উনি আমাকে গাড়িটা দিয়ে তোমার গানের স্কুলে পাঠিয়েছিলেন।
ভগবান আপনাদের মঙ্গল করবেন। কিন্তু ওকে স্বাস্থ্যকেন্দ্রে না নিয়ে এখানে এনেছেন কেন? এটা কোন হাসপাতাল?
Super speciality hospital.
এখানে ওই রকম হাসপাতাল আছে নাকি? কই কোনোদিন শুনিনি তো।
এটা তোমাদের মতো স্পেশাল মানুষদের জন্য বানানো।
আচ্ছা, আপনি কে?
আমি হসপিটালের ডক্টর। একটু আগে আদিত্যর মাথায় অপারেশন করলাম, আর অপারেশন করে স্টিচ মানে সেলাই করে দিয়েছি।
ও সেলাই হয়ে গেছে?
হ্যাঁ, এবার রক্ত দিতে হবে।
রক্ত?
হুম,
আপনি আমার রক্ত নিন, আমি আমার স্বামীর জন্য রক্ত দেব।
বেশ তো, তোমার রক্ত তোমার স্বামীর শরীরে ম্যাচ করবে কিনা সেটা তো পরীক্ষা করে দেখতে হবে। তোমার রক্ত নিতে হবে। নাও, শুয়ে পড়ো, শুয়ে পড়ো। तूने मारी दिल में बजी घंटिया।
এ কি, রক্ত নিলে তো লোকে ছুঁচ ফোটায়, আপনি এসব কি করছেন?
আরে বাবা, হবে হবে, একে একে সব হবে। যে ডাক্তারের হাতে পড়েছো কোনো কাজে ত্রুটি রাখবে না।
আরে বাবা, ঝামেলা না করে যাও না, বাইরে যাও, আমাকে আমার কাজটা করতে দাও। যাও তো, যাও।
না না না, আপনারা কই যাবেন না। আমি বুঝতে পেরেছি এটা কোনো হাসপাতাল নয়, আর উনিও কোনো ডাক্তার নন। আমি এখানে আর একটু থাকবো না, একটু না, একটু না, আমি এক্ষুনি চলে যাবো।
থাকবে না, যাবে কোথায়? একে তো অন্ধ, তারপর আমার এখানে আমি না চাইলে এখান থেকে কেউ যেতে পারে না। তোমার গান শুনবো বলে আছি, শোনাও একটা গান শোনাও।
না না, আমি গান গাইবো না।
গান শোনাও, শোনাও না প্লিজ, শোনাও।
না না না।
আমি শোনাবো, আমি শোনাবো। আমি তোমায় গান শোনাবো।
বন্দুক, বন্দুক, বন্দুক চাই, বন্দুক।
এখন অহিংসার দ্বারা কোনো সমস্যার সমাধান করা যাবে না। এখন মারের বদলে মার দিতে হবে, রক্তের বদলে রক্ত নিতে হবে, রক্ত।
না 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 অর্জুন না, যে দুর্যোগ আমাদের মাথায় নেমে এসেছে সেটাকে মেনে নিয়েই খুব ঠান্ডা মাথায় তার মোকাবিলা করতে হবে।
আপনি কি করে মাথা ঠান্ডা রাখতে বলছেন মেসোমশাই? ওরা আপনার একমাত্র সন্তানকে খুন করেছে, আমার অন্ধ বোনটাকে ধর্ষণ করেছে, অথচ 7 দিন পার হয়ে গেল, পুলিশ ওদের কাউকে এখনো পর্যন্ত অ্যারেস্ট করলো না।
অর্জুন, এদেশে এটাই তো স্বাভাবিক। যুদ্ধ করতে যখন একবার নেমেছি তখন শত্রুর প্রতি আক্রমণের জন্য আমাদের তো সবসময় প্রস্তুত থাকতেই হবে। আমি শুধু ভাবছি আদিত্যের বদলে ওরা যদি আমাকে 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 খুন করত তাহলে এভাবে দুটো নতুন জীবন ধ্বংস হয়ে যেত না।
না না, এর বদলা আমি নেবই। একবার যদি ওদের পরিচয়গুলো জানতে পারি তাহলে আমি ওদের গুলি করে মারবো।
না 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 অর্জুন না, সন্ত্রাস দিয়ে কখনো সন্ত্রাসকে শেষ করা যায় না, সেটা শুধু মৃত্যুর মিছিলে ডেকে আনে। অর্জুন, অর্জুন শোনো, এই মুহূর্তে আমাদের সকলের মন শক্ত করে ওই সাথীর পাশে গিয়ে দাঁড়াতে হবে। ওর জীবনে যে দুর্যোগ নেমে এসেছে সেখান থেকে ওকে সুস্থ স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে হবে। তারপর আমরা আইনের পথে তার শাস্তির ব্যবস্থা করব।
আইন আইন আইন। মেসোমশাই, আইন কি পারবে আপনার মৃত সন্তানটাকে ফিরিয়ে আনতে? আইন কি পারবে অষ্টমঙ্গলায় ঘরে ফেরার আগে যে মেয়েটা বিধবা হয়েছে তার?
অর্জুন আস্তে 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 কথা বলো, অর্জুন আস্তে কথা বলো, এই কথাগুলো যেন সাথীর কানে কখনো না যায়।
না না, সাথী আর উপমা, ওই সাথী উপমারা সাথীকে আনতে গেছে হাসপাতাল থেকে, তারপরে ওরা এখন আছে।
তা তুমি নিজে হাসপাতালে গেলে না কেন?
আমি কোন মুখ নিয়ে সাথীর সামনে গিয়ে দাঁড়াবো বলুন, কোন মুখ নিয়ে? ও যদি আমাকে আদিত্য সম্বন্ধে জিজ্ঞেস করে আমি ওদের কি উত্তর দেবো? আজ দুদিন পার হয়ে গেল, সমানে ওকে কতগুলো মিথ্যে বলে ভুলিয়ে রাখছি।
অর্জুন, এখন যদি উপমা আদিত্যের কথাটা সাথীকে বলে দেয় তাহলে?
না না, আমি ওকে বারণ করে দিয়েছি, বলেছি সাথী বাড়িতে ফিরলে আমরা সবাই মিলে ওকে বুঝিয়ে বলবো।
না না অর্জুন না, আদিত্য যে বেঁচে নেই এ কথাটা সাথীকে কিছুতেই বলো না। তাহলে ওকে যে অত্যাচার সহ্য করতে হয়েছে এ খবর শুনলে ও হয়তো আর বাঁচবে না অর্জুন, বাঁচবে না।
কিন্তু এই কথাটা কতদিন লুকিয়ে রাখতে পারবেন মেসোমশাই?
জানি না অর্জুন, জানি না। এখন পুত্রহারা পিতার একমাত্র সান্ত্বনা হচ্ছে ওই সাথী। ওকে অবলম্বন করেই তো আমাকে বেঁচে থাকতে হবে বলো।
আয় আয় মা, আয়। সারাক্ষণ দাদা দাদা খুঁজছিলি, যা মা যা, দাদার কাছে যা।
দাদা, এই দাদা,
আয় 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 বোন, আয় আয়। এই কি হচ্ছে, কাঁদছিস কেন? কাঁদছিস কেন রে? হ্যাঁ, কি হচ্ছে?
দাদা, এ লজ্জা নিয়ে আমি কি করে বাঁচবো?
কিসের লজ্জা? তুই তো কোনো অপরাধ করিসনি, একটা জানোয়ারের পাপের শাস্তি তুই ভোগ করবি কেন?
একটু কিছু হলেই তো সবাই মেয়েদের মাথাতে কলঙ্কের টিকা লাগিয়ে দেয়। এখন আমি পাঁচজনের সামনে মুখ দেখাবো কেমন করে?
এই বোকা মেয়ে, পথে চলার সময় কেউ যদি এক বালতি নর্দমার কাদা তোর মাথায় ঢেলে দেয়, তার জন্য তুই দায়ী হবি কেন? স্নান করলে তো সব ময়লা ধুয়ে পরিষ্কার হয়ে যাবে।
কিন্তু আমি কি করে ভুলে যাব যে একটা শয়তান আমার এই শরীরটাকে অপবিত্র করেছে?
মিথ্যে মিথ্যে, কাউকে কুকুর কামড়ালে তার দেহটা অপবিত্র হয়ে যায় না।
বরং সেই কুকুরটার গলায় শেকল পরিয়ে তাকে লোহার খাঁচায় আটকে রাখতে হয়।
তবুও এ সমাজ চিরকাল পুরুষ মানুষের সব অপরাধ ক্ষমা করে দেয়, মাথা নিচু করে থাকতে হয় শুধু মেয়েদের।
না, মাথা যদি নিচু করতে হয় তবে সেটা করতে হবে পুরুষদের, যারা তাদের বাড়ির মেয়েদের নিরাপত্তা দিতে পারে না, পাগলা কুকুরের জন্য মুগুরের ব্যবস্থা করতে পারে না। এ কলঙ্ক সমস্ত পুরুষ সমাজের কলঙ্ক।
হ্যাঁ মা, এই সমাজে মেয়েদের মারতে হলে কোনো গুলি বন্দুকের দরকার হয় না। তাদের গায়ে ধর্ষণের কালি ঢেলে দিতে পারলেই তাদের জীবন্ত মৃতদেহ করে তোলা যায়। আমরা সবাই মিলে সেই ভাবনাটাকেই বদলে দেব।
তারপর ওই শয়তানটাকে খুঁজে বার করে আমরা তার চরম শাস্তির ব্যবস্থা করব।
বাবা, আপনি এসেছেন? আপনার ছেলে কোথায়?
হ্যাঁ, আদিত্য, আদিত্য, আদিত্য তো পরদিন সকালেই আসাম চলে গেছে মা।
ও বাবা, ও কি আমার এই অবস্থার কথা জেনে গেছে?
হ্যাঁ
ওসব কথা তোকে ভাবতে হবে না মা।
ছি ছি ছি, আমি এখন কোন মুখ নিয়ে ওর সঙ্গে ঘর করবো বলো তো?
শোনো শোনো বৌমা, আদিত্য তো শিক্ষিত ছেলে, এই মুহূর্তে তোমাকে সুস্থ করে তোলা ছাড়া ওর মনে আর অন্য কোনো চিন্তা নেই মা, কোনো চিন্তা নেই।
তাহলে ও যাবার আগে আমার সঙ্গে একবার দেখা করে গেল না কেন?
না না রে, আদিত্য তো গিয়েছিল হাসপাতালে। হ্যাঁ, তোর তো তখন জ্ঞান ফেরেনি। ওই হ্যাঁ, ট্রেনের সময় হয়ে যাচ্ছিল বলে না আমি একরকম জোর করে ওকে স্টেশনে পৌঁছে দিলাম রে বোন।
খুব ভালো করেছিস দাদা। ও সময় মতো কাজে জয়েন করতে না পারলে ও চাকরির ক্ষতি হয়ে যেত, কিন্তু ওখানে গিয়ে ও তো আমাকে একবারও ফোন করলো না।
হ্যাঁ, আসলে কি জানো বৌমা, ওরা তো একটা পাহাড়ি জায়গায় রাস্তা তৈরির কাজ করতে গেছে, ওখানে এখনো কোনো টেলিফোন লাইনই যায়নি।
ইস, ওখানে টেলিফোন লাইন না থাকলে আমরা ওর সঙ্গে যোগাযোগ করবো কি করে? আচ্ছা, ওখানে টেলিফোন লাইন না থাকলে ও তো আমাদেরকে চিঠি লিখতে পারবে বলো?
হ্যাঁ রে বোন, হ্যাঁ, অত চিঠি দেবে বলে কথা দিয়েছে, প্রত্যেক সপ্তাহে একটা করে চিঠি কথা দিয়ে গেছে রে বোন।
দাদা, ও চিঠি এলে আমাকে দেখাবি? না না, আমি তো চোখে দেখতেই পাই না, আমাকে পড়ে শোনাবি।
আরে হ্যাঁ, তোর বরের চিঠি তোকে তো শোনাবই।
এই দাদা, ওর ঠিকানাটাও আমাকে দিবি, আমি ওকে আলাদা করে চিঠি লিখবো।
হ্যাঁ হ্যাঁ, লিখবি লিখবি, নিশ্চয়ই লিখবি। যা মা যা, এখন ঘরে গিয়ে একটু বিশ্রাম কর। যা মা যা।
না, আগে আমি স্নান সেরে ঠাকুরের পুজো করব। ঠাকুরকে ডেকে বলবো তিনি যেন তোমাদের জামাইকে সুস্থ রাখেন, ভালো রাখেন, ওই পাহাড়ি জায়গায় ওর যেন কোনো বিপদ আপদ না হয়। আমার জীবনে যত বড় দুর্যোগ নেমে আসুক না কেন, ভগবানের দয়ায় আমার এই হাতের শাখা সিথির সিঁদুর যেন অক্ষয় থাকে। হ্যাঁ, অক্ষয় থাকে।
কাঁদবেন না, কাঁদবেন না দাদা, কাঁদবেন না। আদিত্যর ব্যাপারে যদি এতটুকু সন্দেহ করে তাহলে সর্বনাশ হয়ে যাবে।
হ্যাঁ অর্জুন, বাড়ি থেকে রেডিও টিভি সব সরিয়ে দাও, ও যেন কোনোভাবে কোনো খবর না পায়।
আমাদের ঘরে তো রেডিও নেই, টিভিটা ছিল, তোমরা আসার আগে সেটাও সরিয়ে দিয়েছি। ও যদি জিজ্ঞেস করে না, ওকে বলবো ওই টিভিটা সারাই করবার জন্য দোকানে পাঠিয়েছি।
এইবার আমাদের সকলের উঠে পড়ে লাগতে হবে, এই অত্যাচারের বিচার চাইতে হবে।
হবে না, হবে না, কোনো বিচার হবে না। আইনের পথে কোনো বিচার পাওয়া যাবে না। তাই তো ভগবান চানার নামে ডায়েরি করা সত্ত্বেও পুলিশ তাকে এখনো পর্যন্ত অ্যারেস্ট করলো না।
করবে না। যাদের টাকা থাকে, রাজনৈতিক ক্ষমতা থাকে, পুলিশ সবসময় তাদের হয়েই কাজ করে।
ঠিক বলেছ, তাই আইনের পথে নয়, মোমবাতি মিছিল করে নয়, এখন মারের বদলে মার দিতে হবে, রক্তের বদলে রক্ত নিতে হবে, খুনের বদলে খুন চাই, খুন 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 খুন।
এসব কথা কেন বলছো অর্জুন? তোমরা তো রাস্তায় নেমে ওদের মতন গুন্ডামি করতে পারবে না।
হ্যাঁ অর্জুন, আমরা তো আছি। আমাদের চ্যানেলে খবরটা দেখানোর পর আরও কয়েকটা চ্যানেল এগিয়ে এসেছে। আমরা যদি একবার জনমত তৈরি করতে পারি তাহলে সরকার বাধ্য হবে তদন্ত কমিশন বসাতে। দিল্লির নির্ভয়া, কাশ্মীরের কাঠুয়াতে যেমন হয়েছিল।
ঠিক বলেছ উপমা, একমাত্র মিডিয়াই সরকারকে বাধ্য করতে পারে ওই শয়তানদের জেলখানায় টেনে আনতে।
তা তোমরা আছো কি করতে? তুমি থানায় বসে বসে কি করছো?
আমাকে নিষ্ক্রিয় করে রেখে গুণধর পণ্ডিত নিজেই কেসের দায়িত্ব নিয়েছেন।
তাহলে তো ওই ভগবান জানার বিরুদ্ধে একটা আঙুলও উঠবে না, অন্যের ঘাড়ে দোষ চাপিয়ে কেসটা ঘুরিয়ে দেবে।
ঠিক তাই হতে চলেছে। গুণধর পণ্ডিত রিপোর্টে লিখেছেন, পাশের রাজ্য থেকে কিছু হিন্দিভাষী সমাজ বিরোধী এসে এইভাবে খুন আর ধর্ষণ করে পালিয়ে গেছে।
কিন্তু সাথী তো বলেছে যারা ওকে গানের স্কুল থেকে ভুলিয়ে নিয়ে গেছে তারা সব বাংলা ভাষায় কথা বলছিল।
আমার তো মনে হয় ওরা আদিত্যকে প্রথমে তুলে নিয়ে গিয়ে খুন করেছিল, তারপর আদিত্য হাসপাতাল আছে বলে ভুলিয়ে সাথীকে নিয়ে গিয়েছিল এই ভগবান জানার গেস্ট হাউসে। তারপর আমার বোনটার উপর অত্যাচার করে ওকে অজ্ঞান অবস্থায় জঙ্গলে ফেলে দিয়ে গেছে।
আমারও তাই মনে হয়, কিন্তু সেটা প্রমাণ হবে কেমন করে? কে প্রমাণ করবে? ঘড়ি,
ঘড়ি প্রমাণ করবে সাথীর হাতে সেই ঘড়ি।
ঘড়ি মানে কিসের ঘড়ি?
আমি সাথীকে একটা ঘড়ি উপহার দিয়েছিলাম, আসলে সেটা ঘড়ি ছিল না, ছিল একটা ডিজিটাল ক্যামেরা, যার হাতে থাকবে অটোমেটিক ছবি উঠতে থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেদিন গানের স্কুলে যাবার সময় বৌমা আমারই সামনে সেই ঘড়িটা হাতে বেঁধে নিয়েছিল।
তাহলে নিশ্চয় সাথীর উপর যারা অত্যাচার করেছে তাদের ছবিটা ওই ক্যামেরাতে উঠে গেছে, আর ওই ছবি দেখে শয়তানের চেহারাটা চেনা যাবে। যাও অর্জুন, সাথীর কাছ থেকে ঘড়িটা নিয়ে এসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি যাচ্ছি। কিন্তু সাথীকে যখন পাওয়া গিয়েছিল তখন তো ওর হাতে সেই ঘড়িটা ছিল না।
ঘড়ি ছিল না?
না,
না, আমিও সেখানে হাজির ছিলাম, ওর হাতে তো কোনো ঘড়ি দেখতে পাইনি।
তাহলে নিশ্চয়ই অত্যাচার করার সময় ঘড়িটা হাত থেকে খুলে পড়ে গেছিল।
আপনি এক্ষুনি ওই গেস্ট হাউসে গিয়ে ঘড়িটা খুঁজে বার করে আনুন ম্যাডাম।
অসম্ভব, ওখানে যাওয়ার অনুমতি আমার নেই। এই কাছে যা করার সবই করবে গুণধর পণ্ডিত।
কি সর্বনাশ! এখন যদি ওই ঘড়িটা ওদের হাতে গিয়ে পড়ে তাহলে তোরা সমস্ত প্রমাণ নষ্ট করে ফেলবে। কি
কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই। ভগবান জানাকে জেলে ঢোকানোর এত বড় একটা সুযোগ পেয়েও আজ হাতছাড়া হয়ে গেল। ছি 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 ছি, আমরা কোনো বিচার পাবো না, কোনো বিচার পাবো না।
উপবাদী, এই যে উপবাদী, তোমার একটা চিঠি আছে।
চিঠি কে দিয়েছে রে?
হ্যাঁ দিদি, জানি না, ওনাকে তো আগে এই গ্রামে কোনোদিন দেখিনি। আমি যাই দিদি, আমার ট্রেনের সময় হয়ে গেছে।
আশ্চর্য, আমাকে এইভাবে হাত চিঠিকে পাঠাবে? অর্জুন, অর্জুন পেয়ে গেছি। ভগবান জানার মৃত্যুবান আমার হাতে এসে গেছে। এই দেখো সেই ঘড়ি।
কই দেখি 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 দেখি। হ্যাঁ, এই তো, এই তো সেই ঘড়ি, এই তো। কিন্তু কে পাঠালো এই ঘড়ি, কোথায় পেল? আচ্ছা দেখো তো ওই খামটার মধ্যে কোনো চিঠিপত্র আছে কিনা।
চিঠি, হ্যাঁ এই তো একটা চিঠি আছে। এতে লেখা আছে, এই ঘড়িটা আমি কুড়িয়ে পেয়েছি, পরে বুঝেছি এটা ঘড়ি নয়, ভিডিও ক্যামেরা। কম্পিউটারে ক্যামেরার ছবিগুলো দেখার পর বুঝলাম তোমাদের কাছে এটা অত্যন্ত দামি জিনিস। এটা পেয়ে যদি ভগবান জানার শাস্তির ব্যবস্থা করতে পারো তাহলে আমিও শান্তি পাবো। ইতি তোমাদের বন্ধু। আশ্চর্য, কে কে এই বন্ধু? কে?
আরে এইসব কথা পরে ভাবা যাবে, আগে চলো এই ঘড়িটা নিয়ে এক্ষুনি থানায় যাই।
না, ওই ঘড়ি থানায় জমা দেবেন না, তাহলে গুণধর পণ্ডিত ওই ক্যামেরার সব ছবি মুছে দেবে।
না না, তাহলে থানায় যাওয়ার দরকার নেই, আগে দেখা দরকার ওতে কোন শয়তানের ছবিটা লুকিয়ে আছে।
তারপর ওই ঘড়িটা নিয়ে থানা পুলিশ নয়, আমরা সোজা আদালতে যাব। পুলিশ প্রশাসন ভগবান জানার বিরুদ্ধে আমরা সবাই মিলে মামলা করব, মামলা।
তার আগে ঘুণাক্ষরেও কাউকে কিছু জানতে দেওয়া যাবে না। সেই জন্য হাবিলদার জগৎ বাবুকে গাড়িতে বসিয়ে রেখে তারপর আমি ভেতরে এসেছি। ভগবান জানার বিরুদ্ধে লড়াই করতে হলে আপনাদের অনেক সাবধানে পা ফেলতে হবে।
তাই ফেলবো ম্যাডাম। এইবার এই ঘড়ি ভগবান জানার মৃত্যু ঘন্টা হয়ে বেজে উঠবে।
ঠিক বলেছ, আমার বোনের সিঁথির সিঁদুর যারা কেড়ে নিয়েছে, তার সারা শরীরে লেপে দিয়েছে কলঙ্কের কালি। আমি আমার দেশের সমস্ত লাঞ্ছিতা নিপীড়িতা নারীর আপন ভাই হয়ে ওই শয়তানদের জীবনে আগুন হয়ে জ্বলে উঠব, প্রতিশোধের আগুন।